হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা, সুস্থ থাকা আমার একটা দারুণ একটা রেসিপি তোমার সঙ্গে শেয়ার করতে আমি চলে এসেছি। আর আমি Neha, Neha food short vlog video-তে তোমাদের স্বাগতের অনেক ভালোবাসা। তার জন্য নিয়েছি দুটো ডিম, এক বাটি আটা মানে গমের আটা, আর নেব স্বাদ অনুসার মিষ্টি মানে চিনি। আর এই দেখো নিয়েছি কালো জিরা, এটা পাঁচ ফোড়নের সঙ্গে মিশাল হয়েছিল তো তাই আমি এখান থেকে একটু বেছে বেছে নেবো, এক চামচ বাকি আধা চামচ মতো। তা দেখে নাও কী কী আমাদের লাগছে, দেখো উপকরণগুলো। আর এটা বানাবো ডিমের একটা মুচমুচে স্ন্যাক্স, যেটা বিকেলবেলায় সকালবেলায় তোমরা বাচ্চাকে বড়োকে যাকে দেবে তারা খুব খুশি হবে, দারুণ টেস্টি। তার জন্য দেখো নিয়ে নিয়েছি এখানে একটা কাঁচের বাউল। চলো এবার নিয়ে নেবো স্বাদ অনুসার মানে মিষ্টি মানে চিনি। আমি এখানে দুটো ডিম দেবো তো তাই একটু বেশি মানে যেমন তোমরা মিষ্টি খাবে সেই হিসাবে নিতে হবে। আর এই দেখো দিয়ে দিচ্ছি ছোট্ট আধ চামচের মতো কালো জিরা। আর এই দেখো ডিমগুলোকে ফাটিয়ে নেব। এখানে দুটো ডিম ব্যবহার করছি। মানে ডিমটা কি বলতো, একটা ডিম দিলে মানে এখানে কোনো পানি মানে পড়বে না, মানে পানি চলবে না সঙ্গে। তাই তোমরা একটা ডিম যদি করো তাও হবে, কারণ একটা ডিমে যতগুলো আটা লাগবে যেন মাখার মতো, যেমন রুটির আমরা আটা মাখি না সেইভাবে মাখতে হবে, কারণ পানি একদম অ্যাড করা যাবে না। তাহলে খুব ভালো হবে খেতে, আর খাস্তা হবে আর কুড়মুড়ে মুচমুচে হবে। দেখতে থাকো। এই দেখো চিনিটা ভালোভাবে গুলে নেবো যতক্ষণ না গুলবে। ভালোভাবে গুলে নিয়েছি। এবার এই দেখো দিয়ে দিচ্ছি এক বাটি মানে আটা, গমের আটা, ময়দা না, এটা হচ্ছে গমের আটা। তো এটাকে আবার ভালোভাবে মাখিয়ে নেব যতক্ষণ না মানে আটার মতো মাখা হবে, মানে যেমন রুটি বানাই সেইভাবে। চামচ দিয়ে হবে না, হাত দিয়ে মাখতে হবে। আর এই দেখো নরম হয়ে আছে, তার মানে এখনও আটা লাগবে। তাহলে আমার এখানে 1.5 বাটি আটা লাগছে, মানে দুটো ডিমে 1.5 বাটি আটা লাগছে। কত হবে? 300 গ্রাম মতো এক বাটি আটা হবে, 250 কি 300 গ্রাম মতো, মানে 500 গ্রাম মতো ময়দা লাগছে দুটো ডিমে, মানে আটা লাগছে। আন্দাজ করে দিয়ে দেবে, তোমাদের খুব ভালো হবে খেতে।
আটাটাই বাটিতে হচ্ছিল না, তাই এই দেখো এই থালাতে মেখে নিচ্ছি। এখানে একটু মানে হাতে তোমরা সামান্য তেল নিয়ে নিতে পারো, কারণ একটু চিটচিটে হয়ে যাবে তো, চিনি আছে, আর বেশি মিষ্টি না দেওয়াই ভালো, তাহলে জিনিসটা আর বেশি ভালো হবে। তাই একটু কম মানে চিনি দেওয়ার চেষ্টা করবে, তাহলে খুব ভালো হবে। আর বেশি মিষ্টি দিলে না ওলিয়ে যাবে বারবার। এই দেখো এইভাবে মেখে নিয়েছি, এইভাবে সফটভাবে মেখে নিয়েছি। চলো এবার বেলে নেওয়া পালা। এবার লেচিগুলোকে কেটে নেব, ছোট্ট ছোটো করে লেচি কেটে নেব। আর এই দেখো নরম দেখেছো, এইভাবে সফট করতে হবে। তাই হাতে একটু আটা নিয়ে নিয়েছি, এবার লেচিগুলোকে কেটে নেব, ছোট্ট ছোটো করে লেচি কেটে নেব, একদমও ছোটো না, বেশ। এই দেখো এইভাবে সব লেচিগুলোকে কেটে নেব। এই দেখো এখানে 10 পিস মতো লেচি হয়েছে, মানে দুটো ডিমে 10 পিস মতো হয়েছে। চলো এবার বেলে নিই। এই বেলাটাই মানে কি বলতো, এই বেলে যে কাটার ডিজাইনটা ওটাই হচ্ছে মেন। দেখতে থাকো, খুব ইজি, সবাই পারবে চেষ্টা করলে। আর এটা আমাদের মানে কি বলতো, এই মানে রেসিপিটা নানির কাছ থেকে শিখেছি, আমার নানিমা খুব ভালো বানায় আর খেতে দারুণ স্বাদ। বন্ধুরা প্লিজ একবার ট্রাই করবে। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল ঘন্টিটা প্রেস করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমরা সর্বপ্রথম দেখতে পেয়ে যাও। আর এই দেখো একদম রুটির মতো গোল করিনি, এইভাবে লম্বা করে মানে বেলেছি, আর চাকুতে একটু আটা লাগিয়ে নিলাম। আর এই দেখো এইভাবে কেটে নিতে হবে। কাটাটা একটু লক্ষ্য করে দেখো, তাহলে সব কিছুই ঠিকঠাক হবে। লম্বা করে একটু গোল করে আটাটা বেলে নিতে হবে, মানে একদম গোল না, একটু লম্বা, তাহলে জিনিসটা খুব ভালো হবে, ডিজাইনটা ভালো আসবে। আর এই দেখো এবার এই দেখো এইভাবে ধরে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এবার ওই দিক দিয়ে ফোল্ড করে নিয়ে আসতে হবে। খুব ইজি, একবার ভালোভাবে চেষ্টা করলে সব পেরে যাবে। এই দেখো এবার দুটো মুখকে ধরে জয়েন করে দিলে বাস রেডি হয়ে গেল। এই তো হয়ে গেল, দেখো কত সুন্দর হয়ে গেল। আর দেখেছো পুরোগুলো একদম খোলা খোলা, দাও দেখতে এই দিক থেকে দেখাই। এই দেখো পুরো দেখেছো একটা একটা করে ছেড়ে যাচ্ছে মানে মধ্যেখানে। এই দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে সবগুলোকে বেলে নেব।
মুখগুলোকে ভালোভাবে মানে আটকে দিতে হবে, নাহলে তখন খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মুখগুলোকে দুই সাইডে মুখগুলোকে একটু টিপে টিপে দিতে হবে। তোমাদের সঙ্গে আর একটা ভালোভাবে বানিয়ে দেখাচ্ছি, দেখো দুটো দেখাই, তাহলে ভালোভাবে তোমরা বুঝতেও পারবে, তোমাদের সুবিধাও হবে। এই দেখো রুটিটা দেখলে তো পুরোটা গোল করে নি বন্ধুরা, পুরো একটু লম্বা করেছি, কারণ শেপটা খুব ভালো হবে, আর গোল করলে শেপটা অত ভালো আসবে না। এই দেখো এইভাবে কেটে নিয়েছি। আর যেমন দেখালাম এখানে আর একটা দাগ দিতে হবে। চলো এবারে তোমাদের সঙ্গে ফোল্ড করে আর একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো খুব ইজি, একটু মানে ভালোভাবে করলে সব হয়ে যাবে। আর দেখবে যেন পেড়ায় না, মানে নিচে পেড়াতে একটু আটা দিয়ে বেলবে তো পেড়ায় যেন না লেগে যায়, তাহলে তখন উঠতে চাইবে না, কারণ চিনি দিয়ে আছে চিটচিটে তো, তাই একটু ভালোভাবে সাবধানে বেলে নিতে হবে। এই দেখো বাস হয়ে গেল, দুটো মুখে এক জায়গায় করে দিলেই হয়ে গেল। কিন্তু মানে সাবধান বন্ধুরা, মানে একটু সাবধানভাবে করবে, কারণ ওই মুখটা না একটু বেশি টিপে টিপে দিবে, নাহলে মুখটা খুলে গেলে সবগুলো ওলিয়ে যাবে। এই দেখো হয়ে গেল, খুব ইজি। এই দেখো দেখেছ সব, এই দেখো মধ্যেখানে দেখো সব খুলে খুলে আছে, দেখেছো? খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এইভাবে সবগুলোকে বেলে নিচ্ছি। এই দেখো তোমরা এর কি নাম দেবে বলো তো বন্ধুরা? আমরা তো কলার মোচা বলি, তোমরা যা নাম দেবে আমাকে কমেন্টে বলে দেবে যে তোমরা কি নাম রাখতে চাও। এ দেখো এইভাবে সবগুলোকে বেলে নেব, আর দেখাচ্ছি না। চলো এবার ভেজে নেব। এই দেখো এতগুলো বানিয়ে নিয়েছি। এই দেখো চলো এবার ভেজে নেব, না হলে এগুলো নিচে তখন লেগে যাবে। তাই এই দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। আর মানে তেলটাকে মিডিয়াম হিটে রাখতে হবে বন্ধুরা, একদম লো রাখা হবে না আর একদম হাইও রাখা হবে না। হাই রাখলে তো জ্বলে যাবে আর ভিতরগুলো সব কাঁচা হয়ে থাকবে। তাই দেখো মিডিয়াম হিটে রেখেছি। আর কি ফুলে গো বন্ধুরা, এগুলো খুব ফুলে, দেখেছো? এই দেখো এত ফুলছে, দেখো খুব সুন্দর হয়ে ফুলছে। এবার এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নেব। ডিম দেওয়া আছে না, তার জন্য আরও বেশি ফুলছে। আর ছানাটা খুব ভালো হয়েছে, আটাটা ছানার সঙ্গে গোড়া, আটাটা যখন মাখাবে, মানে ছানা বলতে কি মাখাবে, মাখাবে যখন না তখন একটু মালিশটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খুব ফুলবে। এই দেখো আর যদি পারো বন্ধুরা, তাহলে যখন ওই চিনির সঙ্গে যখন মানে আটাটা দেবে না, তখন একটু করে দেবে, চিনির সঙ্গে যখন ডিমটা গুলবে তখন একটু খাবার সোডা মানে বেকিং সোডা ওই একটুখানি এক চিমটি মতো দিয়ে দেবে। কিন্তু আমি কিছু দিইনি, তাও এইভাবে ফুলছে দেখো। এবার তুলে নিচ্ছি, আমার এই দুটো রেডি হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। বেশি পোড়ালে না পোড়া পোড়া লাগবে, ভালো লাগবে না, এইভাবেই তুলে নিচ্ছি লালচে লালচেভাবে। আবার সবগুলোকে ভেজে নেবো এইভাবে, সবগুলোকে দুটো দুটো করে ভেজে নেব, কারণ একটাতেই তো এক কড়াই হয়ে যাচ্ছে মনে হচ্ছে। কি ফুলছে, আমার তো ভীষণ ভালো লাগছে। আর তোমার সঙ্গে যখন আমি শেয়ার করি সত্যি বন্ধুরা খুব ভালো হয়, মানে তোমাদের ভালোবাসাতে আরও বেশি ভালো ভালো আমার মানে ভিডিওগুলো হয়। এই দেখো এই দুটো হয়ে গেছে, এই দুটোকেও তুলে নিচ্ছি। দেখে মনে হচ্ছে না ভালো হয়েছে, খাস্তা হবে আর মুচমুচে গো, খুব ভালো লাগে খেতে, দারুণ টেস্টি, একদম মুখরোচক একটা খাবার। যখন মন তখন তোমরা এটাকে স্টোর করে রাখতে পারো। যদি মনে করো আমি এক মাস কি 15 দিন 20 দিনের মতো রেখে দেবো, ভালোভাবে মুখ বন্ধ করে রেখে দেবে, থেকে যাবে। আর যখন ভালো লাগবে তখন বার করে করে খাবে। এইভাবে সবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো বন্ধুরা এবার তুলে নিচ্ছি। এবার চলো তোমাদের সঙ্গে দেখাই। এই দেখো কতটা কুড়মুড়ে, বাচ্চারা তো দারুণ পছন্দ করবে, কারণ দেখতে যেমন হয়েছে খেতে দারুণ টেস্টি, একদম বিস্কুটের মতো, খুব সুন্দর মুখরোচক একটা খাবার। দেখো আওয়াজ কেমন হয়েছে কমেন্টে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের ভেঙে দেখাচ্ছি কতটা মুড়মুড়ে হয়েছে। এরকম দেখলে তো কত কুড়মুড়ে হয়েছে, দেখো ভেঙে যাচ্ছে হাত দিলেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা।